শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের সারাদিন খুব ভালো কাটুক। তো যাই হোক, দেখো আজকে আমি আমার ছেলেকে সকালবেলায় আমি ছাতুর শরবত দিই কীভাবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো প্রথমে আমি চা কাপে জল নিয়ে নিয়েছি কিছুটা, তারপরে আমি এক চামচ আখের গুড় মিশিয়ে তাতে তিন চার চামচ ছাতু মিশিয়ে গুলিয়ে তারপর ওকে সার্ভ করছি। দেখো আমার বাবা কিভাবে খাচ্ছে সেটা। আর এবং আরেকটা জিনিস আজকে হাস্যকর হয়েছে, বলছে মা এটা গরম। আমি বলছি না বাবা এটা গরম নয়, এটা ঠান্ডা, এটা তো ছাতুর শরবত। তো যাই হোক, প্রথমে বলছে খাবে না গরম বলে, আমি বলছি না না গরম না, তুমি খাও। তো যাই হোক দেখো জল খাওয়া হয়ে গেছে। ও সকালবেলা উঠেই জল খায় আগে, জল টল খাওয়ার পরে এই যে এবার ছাতুটা খাবে। তো খাওয়ার আগে দেখো কেমন মানে ভাবটা ওর।
ডান হাত দিয়ে বাবা। হ্যাঁ, ডান হাত দাও।
তো যাই হোক দেখো প্রথমে বাঁ হাত দিয়ে করছিল, আমি বললাম বাবাই ডান হাত দিয়ে গোলাও।
হয়েছে? এবার চামচটা রাখো, এটাই রাখো, এটার ওপরে রাখো,
তো গুলিয়ে নেওয়ার পরে সে খাওয়া স্টার্ট করবে। এরকম কার কার বাচ্চারা এরকম করে একটু কমেন্ট করে বলো তো।
এখানে রাখো, একটার ওপরে রাখো।
আমার সোনা বাবা আমাকে এই খাওয়াতে গেলে খুব মানে দুষ্টু করে।
হুম, নাও এবার খাও।
হুম তো যাই হোক এই দেখো নিচ্ছে না, বলছে গরম।
দু হাত দিয়ে ধরো। এটা গরম না, এটা ঠান্ডা বাবা।
তো যাই হোক অনেক ভুলানো ভালানোর পরে খাওয়াতে পেরেছি, একা একাই খাওয়া খাইয়েছি। আমি একা একা খাওয়ানোটা শেখাচ্ছি ওকে। বলে মা তুমি খাইয়ে দাও। আমি বলছি না তোমাকে খাওয়া শিখতে হবে বাবা। তো যাই হোক মানে শেষমেশ আমি সফল হলাম আর কি খাওয়াতে গিয়ে। তো যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো ভালো,
হ্যাঁ, টাটা বাই।
এরম করে খেতে হবে। তুমি তো পারো খেতে।